সাভার ও আশুলিয়ায় এখন নৌকা তৈরি ও বিক্রি ধুম পড়েছে। বর্ষার শুরুতেই চলছে নৌকা তৈরির প্রতিযোগিতা। বর্ষাকালে নদীতে পালতোলা নৌকা দেখা গেলেও কোষা নৌকা গ্রাম বাংলার ঐতিহ্য এখনও ধরে রেখেছে। নৌকার হাটের জন্য বড় বাজার হিসেবে সাভারের নামা বাজার বেশ প্রসিদ্ধ। গত বছরের তুলনায় কাঠের দাম বৃদ্ধি পাওয়ায় এবার নৌকার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপরও জমে উঠেছে নৌকা বিক্রি। এদিকে ব্যস্ত সময় পার করছেন নৌকার কারিগররা। বর্ষার পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নৌকার চাহিদাও বাড়তে থাকে। এ সময় দেশের বিভিন্ন স্থান থেকে নৌকা ক্রয় করার জন্য আসেন সাভারের নামা বাজারে। এই মৌসুমে নৌকা ব্যবসায়ীরা বেশ লাভবান হচ্ছেন। এ ব্যবসাকে কেন্দ্র করে অনেকে স্বাবলম্বী হচ্ছেন। এসব নৌকা তৈরিতে ব্যবহার করা হচ্ছে মেহগনি, কড়াই, রেইনট্রি গাছ সহ বিভিন্ন জাতের গাছ। নৌকাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে দোকানগুলোতে। নৌকার কাঠ ও আকার ভেদে দামের ভিন্নতা রয়েছে। নৌকার কারিগররা জানান, বর্ষায় পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নৌকার চাহিদা বাড়তে থাকে। এদিকে নৌকার দাম সম্পর্কে জানতে চাইলে তারা জানান, সব মিলিয়ে বাজার থেকে প্রতি বছর প্রায় ২৫০ শতাধিক নৌকা বিক্রি হয়। তাদের তৈরি বড় সাইজের নৌকা ৫,০০০ থেকে ৬,০০০ টাকা বিক্রি হয়। মাঝারি সাইজের নৌকা ৩,৫০০ টাকা থেকে ৪,৫০০ টাকা বিক্রি হচ্ছে এবং ছোট সাইজের নৌকা ২,৫০০ টাকা থেকে ৩,০০০ টাকা বিক্রি করা হয়।